আসসালামু আলাইকুম। আমি আছি এখন নওগাঁর বিখ্যাত কোলারহাট ভান্ডারপুরে হাটে, বদলগাছিতে পড়ে, প্রতি শুক্রবার দুপুর বারোটার পরে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আপনাদেরকে এই বাজার থেকে কিছু ষাঁড় বাছুর, একদম ছোট ছোট ষাঁড় বাছুর যেগুলো, সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। গরু বাজারে ভিডিও করাটা বন্ধুরা অনেক কষ্টকর। আমার কষ্টটা তখনই সার্থক হয় যখন আপনারা আমার ভিডিওগুলা দেখেন, লাইক দেন, কমেন্টস করেন, তখন আমার ভিডিওগুলো সার্থক হয়। বন্ধুরা, এখানে একটি দেশি ষাঁড় বাছুর, এটার দাম কত চাইলেন ভাইজান? তিপ্পান্ন। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আপনার আশা কত? এটা বয়স কতদিন হবে আনুমানিক? দেড় বছর। বন্ধুরা, দেড় বছর বছর। লাস্ট কত আশা আপনার? ছেচল্লিশ, সাতচল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখন যাই, এখানে এক আঙ্কেল দুইটা গরু ধরে আছে, একটা লাল আর একটা লাল আর সাদা, এক দুইটাই দেশি। চাচা আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কত চাইলেন? কাস্টমার কত বলে বাবা? আপনার আশা কত? একশো পার হওয়া লাগবে এই দুইটা গরু যদি কিনতে হয়। এক লক্ষ, একশো মানে এক লক্ষ, এক লক্ষ পার হলে এই দুইটা গরু বিক্রি হয়ে যাবে। এগুলো বয়স কতদিন হবে আনুমানিক চাচা? দুই বছরের মতো না? তার মানে এবার কোরবানিতে এগুলা কোরবানি করা যাবে। এখানে একটি আছে শাহিওয়াল এবং দেশি ক্রস, ছোট্ট একটি বাচ্চা, দেখি এটার দাম। ভাই আসসালামু আলাইকুম, এটা বয়স কতদিন হবে আনুমানিক? সাত আট মাস। দাম চাইলেন কত এটার? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? ষাট ভাঙতে বলে। আপনার আশা? আচ্ছা, ষাট ভেঙে বিক্রি হবে, হয়তো একটু দাম ধরে বিক্রি করতেছে এই আর কি। দেখি এখানে এটা হচ্ছে গিয়া আর সিসি একটা বাচ্চা, এটা রেড চিটাগং ক্যাটেল বাচ্চারা। আসসালামু আলাইকুম চাচা, বাচ্চারা বয়স কতদিন বাবা? আচ্ছা, এই গরুটার জাত কি জানেন আপনি? জাতের নাম?
দেশি।
না, এটাকে বলা হয় আর সিসি, রেড চিটাগং ক্যাটেল। কিভাবে বুঝবেন জানেন? এগুলোর শিং থাকবে লাল, মুখের এই এই নাকটা থাকবে লাল, পায়ের খুরাগুলো থাকবে লাল, ওটাকে বলা আর সিসি, ঠিক আছে? ওটা অনেক বিখ্যাত একটা জাত, আমাদের দেশি একটা জাত, ঠিক আছে? যাই হোক, এটার দাম কত চাইলেন?
তিপ্পান্ন। কাস্টমার কত বলে?
ভাঙবা কত? পঞ্চাশ ভাঙবা বলে।
পঞ্চাশ ভাঙতে বলে। আপনি ভাঙবেন না, পঞ্চাশ হলে বিক্রি হবে নাকি? পঞ্চাশ পার হওয়া লাগবে। তো বন্ধুরা, এই আরসিসি বাচ্চাটা পঞ্চাশের উপরে হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি বাচ্চা দেখি, বাচ্চাটা দেখি। আসসালামু আলাইকুম চাচা, এ বাচ্চার বয়স কতদিন বাবা? এ বাচ্চার বয়স কতদিন?
এই দুটো বাচ্চা
বছর হয়নি এখনো না? দাম চাইলেন কত?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
পুষ্পান্ন নিচে বেচবো না।
পঁচপান্ন নিচে বিক্রি করবেন না। মাশাআল্লাহ, খুব ভালো একটা গরু, পঁচপান্ন নিচে বিক্রি করবে না। খুব ছোট্ট একটা ষাঁড়, চমৎকার একটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে আনুমানিক? দুই বছর। তাহলে এটা তো ছোট আছে কেন গরুটা? দেশি গরু না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম চাইলেন কত এটার? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? তেত্রিশ চৌত্রিশ। আপনার আশা কত লাস্ট? ছত্রিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা শাহিওয়াল বাছুর দেখেন, চমৎকার বাছুরটি, নাভি এবং গলা কম্বল ভালোই আছে। যাক ইনশাআল্লাহ। এর বয়স কতদিন বাবা?
সাত মাস।
সাত মাস। দাম চাইলেন কত?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
আপনার আশা কত লাস্ট?
তিপ্পান্ন।
তিপ্পান্ন। তিপ্পান্ন হাজার হলে বন্ধুরা আবার দেখাই, তিপ্পান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই বাচ্চাটা তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এখানে একটা দেশি বাছুর দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কেমন হবে আনুমানিক?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাস না? এটা তো দেশি গাভী গরু তাই না?
দেশি।
দাম কত চাইলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার সাঁত্রিশ আটত্রিশ।
আপনার লাস্ট আশা কত, লাস্ট টার্গেট কত আপনার?
আটত্রিশ।
আটত্রিশ না? আটত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এখানে একটা গরু আছে দেখেন, এটা শাহিওয়াল এবং দেশি ক্রস। আসসালামু আলাইকুম চাচা,
হ্যাঁ,
এটা বয়স কতদিন বাবা এই গরুটার?
দাম বছর করে নি।
এক বছর পরে নেই। দাম চাইলেন কত?
দাম বাহান্ন হাজার।
বাহান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার ওই আটচল্লিশ সাতচল্লিশ।
আপনার আশা কত?
হ্যাঁ,
আশা কত আপনার?
আটচল্লিশ পঞ্চাশ হলে।
আটচল্লিশ পঞ্চাশ হলে এটা বিক্রি হবে। বন্ধুরা আবার দেখাই, এই গরুটা আটচল্লিশ উনপঞ্চাশ হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এখানে একটা ক্রস গরু আছে দেখেন, হ্যাঁ এই গরুটি ক্রস এবং কি যেন দেখতেছে ভাই। আপনি কি দাঁত দেখলেন ভাই? দাঁত হয়েছে?
না না, দিবা দিবা
জিপ দেখলেন? জিপ কি সাদা? সাদা, তাহলে অরিজিনাল গরুরা। এটা বয়স কত বাবা?
এক বছর হবে।
এক বছর হবে না? দাম চাইলেন কেমন?
দাম তাহলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
তিপ্পান্ন, বাউন্ন, তিপ্পান্ন বলে,
বাহান্ন তিপ্পান্ন বলে। আপনার আশা কত?
পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। পঁচপান্ন ছাপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। খুব চমৎকার একটা গরু। এখানে একটা খুব ছোট্ট একটা দেশি ষাঁড় গরু দেখেন, খুব চমৎকার গরুটা, খুব তেলতেলা। আসসালামু আলাইকুম। এটা বয়স কতদিন হবে আনুমানিক?
আনুমানিক পাঁচ মাস।
পাঁচ মাস না? দাম চাইলেন কত?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ বলে,
আপনার আশা কত?
আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ হাজার হলে এই গরুটা বিক্রি হবে।
দশটা দেখেন এখন।
এখানে একটা পাকড়া গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন হবে ভাই? ছয় সাত মাস। দাম চাইলেন কেমন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? চল্লিশ বিয়াল্লিশ। আপনার লাস্ট আশা কত? আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি আমার কথা হয়তো বা অনেক ধরনের মিক্সও আঞ্চলিক টান থাকে, সেটার কারণ হচ্ছে আমি যেখানে থাকি তারা আমার কথাটা যেন বুঝতে পারে, সেজন্য আমি আঞ্চলিক মিশ্র টানটা আমার ল্যাঙ্গুয়েজে থাকে। তো আপনাদের যদি কোনো ধরনের অসুবিধা হয় আমার ল্যাঙ্গুয়েজ বুঝতে, আপনাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নতুন একটা সুন্দর সুইটেবল ল্যাঙ্গুয়েজ খুঁজে বের করার চেষ্টা করব। বাইরে তো শাহিওয়াল দেখি, দাম কত চাইলেন? বাহান্ন। কাস্টমার কত বলে? কাস্টমার দাম বলেনি। বা আপনার আশা কত? আপনি লাস্ট কত হলে আপনি এই গরুটা বিক্রি হবে? আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই গরুটা বিক্রি হবে। এই যে একটা আছে গরু এখানে দেখেন, খুবই চমৎকার একটা গরু, দেশি গরু। আসসালামু আলাইকুম বাবা, এই গরুটার বয়স কতদিন বাবা?
সবে বছর ডাইরেক্ট
বছর দেড়েক না? দাম কত চাইলেন?
দাম পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমার কত বলে বাবা?
পঞ্চাশ ভাঙবা।
পঞ্চাশ ভাঙতে বলে। আপনি ভাঙবেন না? পঞ্চাশ ভাঙবে না এই গরুটা। এখানে একটা গরু দেখি, দেশি একটা ষাঁড় গরু।
এটা লাস্ট দাম কত চাইছে উনি জানেন? লাস্ট কত টাকা দাম চাইছে জানেন? পঁয়ষট্টি। ধরো পঁয়ষট্টি হাজার হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে আনুমানিক। হ্যাঁ, বাছুর ভালো, এখনো তো দাঁত হয়নি না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে পুরা গরুর বাজার তো ঘুরে দেখানোর কোনো দরকার হয় না, আপনাদের দরকার হচ্ছে একটা আইডিয়া, যেটা দশটা বা বিশটা গরু দেখার পর আপনাদের যে আইডিয়াটা হবে সে আইডিয়াটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। অন্য সব ইউটিউবার টিউবারের মতো আমি কোনো ইউটিউবিং যারা করে অন্য লোক যেমন এই কিছু বাড়তি কথা বলে ভিডিওটা অনেক লম্বা করে, আমি সেটা করার চেষ্টা করলাম না। আপনাদের সময় সংক্ষিপ্ত সময় যেন আমার ভিডিওটা দেখতে শেষ করতে পারেন সেজন্য। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।